টিউশনটা তো আর বেশি দেরি নয়।
নাহলে মা আবার বলবে ছেড়ে দে, তোকে আর পড়তে হবে না, তোকে বরং একটা বালতি আর ঝ্যাঁটা নতা কিনে দিচ্ছি, তুই বরং লোকের বাড়িতে কাজ করাটা প্র্যাকটিস কর এখন থেকে।
সোনালিকে বিয়েটাও তো তাড়াতাড়ি করতে হবে।
এখন বেশি দুপুরবেলা চড়ে বেড়ালে বাইরে পেট খারাপ হবে।
আমার তাহলে একটা গ্রুমিংও হয়ে যাবে, প্লাস সুজয়ের সঙ্গে একটু টাইম স্পেন্ড হয়ে যাবে।
তখন বুঝে যাবে সোনালির আর আমার মানে ইন্টু মিন্টু ব্যাপারটা।
একবার পিকলু দাদা পান্তুয়াকে ফোনটা করে নি। টিউশনটা তো আর বেশি দেরি নয়। পিকলু দাদার সঙ্গে একটু আলোচনা করতে হবে, পান্তুয়ার সঙ্গে একটু আলোচনা করতে হবে, পুরো ব্যাপারটা যেন ঠিকঠাক থাকে। আমার তো একটা দায়িত্ব আছে না, মানে আমি তো দায়িত্ব নিয়ে সবাইকে এক জায়গায় জড়ো করেছি, একটা মানে একটা বেশ দায়িত্ব নিয়ে কাজ করেছি, সবাই বেশ খুশি হয়েছে। তো এখন যাতে আমার মুখে চুনকালি না পড়ে সেই ব্যবস্থাটা তোকেই করতে হবে টুকলু, খেয়াল রাখিস, তোর কিন্তু এখানে পুরো প্রেস্টিজের ব্যাপার। হুম।
ঘণ্টু স্যারের টিউশন শুরু হলো বলে ভালো করে পড়াশোনাটা করবো এবার থেকে, নাহলে মা আবার বলবে কোথায় মনাই, তোর তো অঙ্কে কোনো উন্নতি হচ্ছে না, ছেড়ে দে, তোকে আর পড়তে হবে না, তোকে বরং একটা বালতি আর ঝ্যাঁটা নতা কিনে দিচ্ছি, তুই বরং লোকের বাড়িতে কাজ করাটা প্র্যাকটিস কর এখন থেকে, ওটাই তোর কাজে দেবে। তা করলে তো চলবে না। আর আকাশ তো আমাকে ঝাঁটা নতা নিয়ে দেখলে ব্যাস ওখানেই শেষ।
অতগুলো বাচ্চাকে পড়ানোর দায়িত্ব নিয়ে নিলাম, কে জানে ঠিক হলো কি না। আমার নিজেরও তো পিএইচডি পড়াশুনো আছে, তারপর ছুটি ছাটাতে বাড়ি যাওয়ার ব্যাপার আছে, এখানে তো আমার বাড়িও নয়। আবার সোনালির সঙ্গে একটু দেখা না করলে আমার আবার মনটাও ঠিক আনচান করে। ছুটির দিনে সোনালির প্রতি আমার একটা দায়িত্ব আছে, বাচ্চাগুলোকে পড়াতে ধরলে ওদের প্রতিও তো আমার একটা দায়িত্ব থাকবে। ঠিক হলো তো, কিন্তু টাকাটাও তো দরকার।
অলিম্পিয়াড পারবো তো আমি? কে জানে, গাছে কাঁঠাল আর গোঁফে তেল হচ্ছে না তো, আমি দেবো অলিম্পিয়াড? না, ভাবলে হবে না, ভালো করে করতে হবে। অলিম্পিয়াড না পারি অন্য কিছু পারতেই পারি আমি, তবে অঙ্কটাই যদি পাস নাম্বারটা ভালোই ভালোই তুলে নিই, পাস নাম্বার তো উঠবে, সে তো এমনিতেই টায় টায় পাস নাম্বার ওঠে, পাস নাম্বারের কথা ভাবলে হবে না। আর একটু বেশি ভাব, মানে নিজের নজরটাকে একটু বেশি কর মনায়, কীরকম একটা নিচু টাইপের নজর হয়ে যাচ্ছে। পাস নাম্বার নিয়ে কী করবি? পাস নাম্বার পেলে আকাশ পাত্তা দেবে তোকে? ভালো ভাব, মানে অ্যাটলিস্ট ম্যাথসে তোকে এইট্টি পার্সেন্ট, হ্যাঁ এইট্টি পার্সেন্ট পেতে হবে। তুই এতদিন টেনে টুনে fifty two three percent pass, হ্যাঁ, কিন্তু এবার ভালো পেতে হবে, ভালো পেতে এইট্টি পার্সেন্ট, তাই বলে এইট্টি পার্সেন্ট আমি পাবো ম্যাথসে?
কি জানে বাবা।
কাকিমা, পান্তুয়া আছে গো?
যতদিন নয় পিএইচডিটা কমপ্লিট হয়ে একটা চাকরি বাকরি হচ্ছে, টাকা পয়সার এত টানাটানি, যাকগে অত আর ভেবে লাভ নেই। আচ্ছা, সব স্টুডেন্টগুলোই আবার এই আমাদের টুকলুটার মতো ফালতু নয় তো? পড়াশোনায় সব ভালো তো? নাকি আবার বেশি খাটতে হবে নাকি কে জানে, বুঝতে পারছি না। শুনেছি ওই আকাশ, সুজয় ওরা সব পড়াশোনায় মোটামুটি ভালোই, আর ওই মনাই না কি একটা নাম, ওই মেয়েটা খুব একটা পড়াশোনায় ভালো না। আর তো রইল টুকলু, আর ওই সোনাইটাকে আবার কেরিয়ার নিয়ে কি গাইড করব বলো দেখি। এটা আবার একটা কি ফ্যাচাং দায়িত্ব দিয়ে দিল বুঝি না বাবা। মেয়েটার তো শুনেছি ফ্যাশন বিউটি এইসব নিয়ে ইন্টারেস্ট, তা আমি সায়েন্সের লোক হয়ে ওকে আর ফ্যাশন বিউটি কি শেখাবো, দেখতে হবে।
আচ্ছা শোনাই, এই যে তুই বসে বসে গান গাইছিস, একটা জিনিস ভেবেছিস? ঘন্টু স্যার তো সবাইকে পড়াবে, কিন্তু আমি তো ইলেভেনে পড়ি, আর তারপর আবার আর্টস নিয়ে। আমার ক্যারিয়ার নিয়ে কতই বা গাইড করবেন উনি, বড় জোর একদিন গাইড করবেন। আর রোজ রোজ চা দিতে আমি আদৌ যেতে পারবো তো টিউশন পড়ানোর ঘরে? যদি যেতে না পারি তাহলে তো সুজয়ের সঙ্গে আমার রোজ দেখা হবে না, আর একসঙ্গে বসে পড়ার একটা আলাদা মজা। চা দিতে গিয়ে তো কয়েক সেকেন্ডের দেখা হবে। বুনির কিন্তু ভালোই হলো, আকাশ আসবে, এমনিতে ওদের হওয়া দরকারও আছে, নিজের বোনকে তো আর হিংসা করছি না আমি। কিন্তু তাও আমি যদি এখন ক্লাস টেনে পড়তাম কত ভালো হতো, একসঙ্গে ম্যাথস করতাম। টুকলুটাও তো আগের থেকে বল, আমি তো টেনের সময় কত ভালো ভালো টিচার খুঁজেছি, একটাও ভালো ম্যাথস টিচার পাইনি, আর অঙ্কটাতে ওই রকম বিচ্ছিরি নাম্বার পেলাম। যাকগে, সেসব দিন পেরিয়ে গেছে।
ও, পিকলু দাদার সঙ্গে খেলছে, একবার দেবে গো, ভালোই হলো। আমি আসলে দুজনকেই ফোন করতাম, একটু দাও না, পড়াশোনার ব্যাপারে আলোচনা করব।
চেষ্টা তো করতে হবে, চেষ্টা না করলে তো কিছুই হবে না। এই যে আকাশ, চেষ্টার জন্যই তো আজকে বাড়িতে আসছে, পড়তে আসবে। কত ভাল লাগছে আমার, মনটা ফুরফুর করছে। সব ক্রেডিট কিন্তু টুকলুর, টুকলু কিন্তু সোনা মেয়ে। হ্যাঁ, ভালো করে পড়তে হবে। আর টুকলুকেও বলবো তুই কিন্তু ভালো করে পড়াশুনো করবি। দেখ আমরা কিন্তু সত্যিকারে আমাদের বংশের মান উজ্জ্বল করবো এবার। মেয়ে মানে অঙ্ক পারবো না তা তো নয়, কত কত বড় বড় সায়েন্টিস্টরা আছেন, সবাই মহিলা।
আমরা অঙ্ক পারি না, আমরা সেটা ফাঁকি মারি বলে। এবার থেকে ভালো করে করতে হবে।
যাকগে, আমাকে আবার টাইম ম্যানেজ করে নিজের পড়াশোনাটাও ঠিক করে করতে হবে, ফাঁকি মারলেও হবে না। সোনালিকে বিয়েটাও তো তাড়াতাড়ি করতে হবে, ওদিকে সোনালিরও বয়স হয়ে যাচ্ছে।
না কাকিমা, আমি আজকে যাব না। মা আসলে বলেছে টুকলু এখন ওই বসন্তকাল এসেছে তো, চারিদিকে পাতা ঝরবে, এখন বেশি দুপুরবেলা চড়ে বেড়ালে বাইরে পেট খারাপ হবে, ওই জন্য ফোন করছি, একবার দেবে গো?
আকাশের কাছে একটু গাইড নেব, গাইড নেওয়ার নাম করে একটু কাছাকাছি আসা হবে দুজনে, একটু আকাশের সঙ্গে গল্প করতে পারবো, হ্যাঁ, আর তার সঙ্গে একটু গাইডও নেব। তাহলে আমার অঙ্কটা একদম ইমপ্রুভ করে যাবে। ঘন্টু স্যার বুঝিয়ে দিয়ে গেল, তারপর আমি আকাশের কাছে একটু এক্সট্রা টাইমে বুঝে নিলাম, ব্যাস সুন্দর। কোনোভাবে টিউশনটা বারোটা বাজালে চলবে না মনে হয়, এটা মাথায় ঢুকিয়ে নাও। হ্যাঁ, কিন্তু আমাকে একটা কিছু ভাবতে হবে। ঘন্টু স্যারের তো মানে এমনিতেই পড়াশোনাই ভালো, ক্যারিয়ারে গাইড করার জন্য যদি বলি যে গ্রুম করতে, আমাকে গ্রুম করার জন্য আমাকে উনি কিছু টপিকের উপর লিখতে দিলেন, বা আমি কি করে নিজেকে প্রিপেয়ার করব কম্পিটিটিভ এক্সামসের জন্য, সেই সমস্ত নিয়ে যদি কোচিং টাইপের দেন, ওই টিউশনেই আলাদা করে আমি ওনাকে বলবো যে আমার জন্য কিছু কোয়েশ্চেন পেপার, কিছু মানে পেপারস কিছু সেট করে আনতে বাড়ি থেকে, তারপর সেটা ওনার সামনে বসে আমাকে সলভ করতে দিতে। আমার তাহলে একটা গ্রুমিংও হয়ে যাবে, প্লাস সুজয়ের সঙ্গে একটু টাইম স্পেন্ড হয়ে যাবে। এটা একটু বলে দেখতে হবে, জানি না রাজি হবে কি না, কিন্তু আমাকে একটু যা হোক করে ম্যানেজ করতে হবে।
ঠিক আছে, আমি ধরে আছি, তুমি দাও। হ্যালো পান্তুয়া, আমি টুকলু বলছি, কি করছিস? হ্যাঁ বললো কাকিমা। খেলছিস তোরা? কি খেলছিস? ও লুকোচুরি দুজন মিলে, আমি গেলে ভালো হতো। ঠিক আছে আমি পরে খেলবো। শোন না বলছি, কাকিমা রেগে নেই তো? পড়বি তো তুই? হুম, কাকিমা ফোনটা ধরলো, আমার ভয় লেগে গেছিলো। বলছি পিকলু দাদাকে আবার দিবি? মানে ওই পড়া নিয়ে কথা বলবো আর কি।
এখন একটা কড়া করে চা খায়, মাথাটা খুব গুবলেট হয়ে যাচ্ছে। কালকে আবার আমার সেমিনার আছে, দশ তারিখ তো এগিয়ে চলেই এলো, পড়ানো শুরু হলো বলে।
সুজয়কে খুব মিস করি। একে তো এখন সায়েন্স আর্টস আলাদা আলাদা হয়ে গেছে, ঠিক মতো দেখাই হয় না। তারপর আবার মা মা তো সবসময় বেরোতেও দেয় না, ভালো লাগে না।
দেখি যা হোক করে একটু ম্যানেজ করব। আর আমি যদি সত্যি সত্যি ক্যারিয়ারের ব্যাপারে খুব সিরিয়াস হয়ে যাই, একদম মানে নিজেকে কিছু করতে হবে, ভালো করব, এইটা ভেবে যদি এগোই, আর সেটা যদি আমি মানে করে দেখাতে পারি, মা তো আর বাধা দেবে না। মা তো ওটাই চাই আমি ভালো করে পড়াশুনোটা করি। হ্যাঁ, এটা করতে হবে, কারণ সুজয়েরও এখন লাইফে একটু এস্টাবলিশ হওয়াটা খুব দরকার, আমারও একটু দরকার, না হলে তো মানে বিয়েটা কোনোদিনই হবে না।
হ্যালো পিকলু দাদা, বলছি পড়বে তো তাহলে? একদম আর কথা মানে চেঞ্জ হবে না তো? হ্যাঁ, পান্তুয়া বললো পড়বে, এই তো দশ তারিখ থেকে পড়াবে তো ঘন্টু স্যার। হ্যাঁ ঠিক আছে, তাহলে দশ তারিখ ওই সোনাই দিদি মনাই দিদিদের বাড়িতে। হুম হ্যাঁ, সন্ধ্যাবেলাতেই হবে বললো ঘন্টু স্যার, সাতটার সময়। আমাকে বাবা দিয়ে আসবে, তোমাকে মা দিতে যাবে। ঠিক আছে পিকলু দাদা, হ্যাঁ ওই দিন দেখা হবে। পান্তুয়াকেও বললো না এখন খেলতে যাব না, ওই যে পাতা ঝরছে তো, মা বললো যে এখন পাতা ঝরার সময় খেলতে গেলে পেট খারাপ হবে, টুকলু ঘরেই থাক, দুপুরবেলা বেশি খেলতে যাস না। আসলে তোমার আর পান্তুয়ার বাড়িটা তো পাশাপাশি, আর আমাকে তো একটু হেঁটে যেতে হয় সেই জন্য আর কি। ঠিক আছে, হ্যাঁ পরে খেলবো। হুম ঠিক আছে, রাখছি। হ্যাঁ টাটা।
তবে টুকলুকে বলে দিতে হবে, আর কিন্তু স্টুডেন্ট বাড়িও না বাপু। আমার টাকার চাহিদা আছে মানছি, কিন্তু এর বেশি স্টুডেন্ট হয়ে গেলে আমি আর টানতেই পারবো না। একটু হোমওয়ার্ক করে পড়াতে যেতে হবে, ওই ছেলে মেয়েগুলো আবার বড় তো, এখন কি প্রশ্ন করবে। আর সোনালির ব্যাপারটা পুরো চেপে রাখতে হবে। সোনালিকে দেখি আজকে বিকেলে বলে দেবো একবার, তুমি কিন্তু ওই ব্যাচটা যখন পড়াবো একদম ফোন বা মেসেজ করবে না। টুকলু সবসময় এরকম করে করে দেখার চেষ্টা করে, ও আবার সাকরেতগুলোকে কি শিখিয়ে রাখবে তার ঠিক নাই। বড় বড় ছেলে মেয়ে তখন বুঝে যাবে সোনালির আর আমার মানে ইন্টু মিন্টু ব্যাপারটা।
আর বিয়ে তো এখন দেরিও আছে, বিয়ে তো আর এখনই করবো না। যাক, এই ব্যাপারগুলো একটু মাথায় রাখতে হবে, ঘন্টু স্যারকে একটু বলতে হবে বিষয়টা।
যাক বাবা, সব ঠিকঠাকই আছে মনে হচ্ছে, তাহলে পড়ানোটা শুরু হয়ে যাবে, পিকলু দাদার সঙ্গে রোজ পড়তে পারবো, কি মজা। আর কিছু গন্ডগোল পাকাস না টুকলু, এখনই আবার পড়া বন্ধ হয়ে যাবে, তখন মুশকিলে পড়বি। হুম সব ব্যবস্থা করে রাখতে হবে, মন দিয়ে পড়াশোনাটাও করতে হবে, নাহলে কখন আবার মা বলবে টুকলু আর পড়তে যাওয়ার দরকার নেই, ছেড়ে দে, তোর তো উন্নতি কিছুই হচ্ছে না। ভালো করে পড়তে হবে। আর পাশে পাশে ভ্লগগুলো বানাবো, হ্যাঁ ওটাই একটা ব্যবসার মতো আর কি, তার সঙ্গে পড়াশোনাটা।
এই টুকলু, টুকলু,
মা আবার ডাকছে কেন এখন? যাই মা, কি বলছো? যাচ্ছি। দূর বাবা, আবার কি বলবে এখন, যাই দেখে আসি। মনটা আমার কি খুশি খুশি আছে আজকে। আজকে আর মা বকলেও একটুও খারাপ লাগবে না, এমনিতেই মনটা খুশি হয়ে আছে। পড়ানো শুরু হবে না, ওই জন্য মনটা খুশি হয়ে আছে।
এই টুকলু,
হ্যাঁ যাচ্ছি তো, যাই।
আয়।